তো স্বামী স্ত্রী বিয়ে করার পর বলছে, হ্যাঁ গো, আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। কি সিদ্ধান্ত জানো? বলছে, তুমি আমি বিয়ে যখন করে লিও না, তখন একটা ইউটিউব চ্যানেল খুলবো, পেজ খুলবো, একটা পেজ। কি পেজ খুলবে? তো পেজ যখন খুলবো, তুমি ঘুমাবে, তখন আমি ভিডিও করে করে ছাড়বো, তুমি যেমন খাবা ওই রকম ভিডিও ভিডিও করে ছাড়বো। আছে না নাই? বাংলাদেশে সবচাইতে বেশি দেখতে পাবেন যে তারা বিয়ে করার পর ও আপনার ওই আপনার স্বামী ঘুমিয়ে আছে, একবারে এই স্ত্রী তখন ভিডিও ধরে লেগেছে, দেখো তোমার দাদাকে দেখো, এখন সে ঘুমিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন না, এই দেখছে। আর এটা নিয়ে তারা কি করছেন, সোশ্যাল মিডিয়াতে ইনকাম করছে। বেহায়া, নির্লজ্জতা দিন দিন বাড়তে চলেছে, কোনো জায়গায় পড়ুয়া করা জানে না। অশ্লীলতা থামান। অশ্লীলতা বুঝতে পারেননি? অশ্লীলতা বুঝতে পারেননি বলবো, রাগ করবেন না তো? অশ্লীলতা, আপনার বেটির হাত ধরে আপনার জামাই ঘুরছে এখন, এটা অশ্লীলতা। জামাই বেটিকে অফার দিয়ে দিয়েছেন, জামাই বলছে শাশুড়িকে যে মাঝি, তো কি করছে, রহিমাকে নিয়ে যাব এই জালসা শুনতে। আচ্ছা বলেন তো, রহিমাকে ও জালসা শুনতে নিয়ে যাবে না 12টা বাজবে? আপনি দিলেন কেন? অশ্লীলতা, আপনার ছেলে মেয়ে একাকার অশ্লীলতা হয়ে ঘুরছে। আজকে বর্তমানে দেখা যাক, স্কুলে, পার্কে, রাস্তায়, ঘাটে, বাড়িতে, ঘাটে, মাঠে, যেখানে যাবেন অশ্লীলতা আর অশ্লীলতা। এমন অশ্লীলতা আজকে বর্তমান হচ্ছে যে একটা ছেলে আছে মাঝখানে, তো দুটা বেটি ছেলে আছে, দুখান হাত ধরে হাঁটছে। যে কেন ধরে আছি? যে দুটা পালিয়ে যায় যদি, ওই জন্য ধরে আছি। এ দুটাকে কষ্ট করে জড়ো করেছি আমি, ওই জন্য হাত দুখান ঝুলিয়ে ঝুলিয়ে আমি নিয়ে যাচ্ছি। আরে এদিকে বাপ তাহাজ্জুদের নামাজ পড়ছে, ও তাহাজ্জুদ বলছে রব্বানা জালামনা, আর এদিকে বেটিতেও ঘুরছে, চটু গড়িতে ঘুরছেও, আর এদিকেও রব্বানা জালামনা পড়ছে, বেটির কোনো খবর নাই। অশ্লীলতা প্রকাশ করে দিয়েছেন এই দুয়ার ঝাঁটা। আপনি তাহাজ্জুদের সালাত পড়বেন আর আপনার বেটি বরখা পরে দিয়ে অন্য পরপুরুষের সঙ্গে খোলা মাথায় ঘুরবে, আর আপনি বলছেন যে আমি জান্নাত নিয়ে নেব। অশ্লীলতা দূর করুন, এটা হচ্ছে অশ্লীলতা। আর আজকের বর্তমানে অশ্লীলতা তো আবার বলতেই হয় যে ছেলে কোনটা ছেলে আর কোনটা মেয়ে বোঝা যায় না। ডুবলো হাদিসে পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান? ডুবলো হাদিসে পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান? পুরুষ হতে চাই নারী জাতি, নারী চাই আবার পুরুষ জাতি। পুরুষ হতে চাই নারী জাতি, নারী হতে চাই পুরুষ জাতি। কে বা পুরুষ কে বা নারী, না করা যায় অনুমান। আজ কেন ঘুমাও মুসলমান? আজ কেন ঘুমাও মুসলমান? ডুবলো হাদিসে পাক কোরআন, আজ কেন ঘুমাও মুসলমান? আজকে মুসলমান ঘুমন্ত হয়ে গেছে। অশ্লীলতা যেমনই বাড়বে, আল্লাহ তাআলা আসমান থেকে আযাব পাঠাবে রে। এই আযাবটা কারণ নয়, তুমি দুনিয়াতে বলছো যে আমি দুনিয়ার মালিক, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আমি গ্রামের মেম্বার, দেখে নেব গ্রামকে কিভাবে চালাতে হয়। আল্লাহ বলছেন চালা চালা, ওপর থেকে চালিয়ে দেব রে, সেদিন তুই বুঝতে পারবি তোর গুন্ডামিটা, তোর আপনার বাহাদুরিটা ছড়িয়ে দেব। যেমন একটা চিল, একটা ছোট্ট একটা গল্প পড়েছিলাম, বানর আপনার বাঘকে বলছে, এ বাঘ, তুই তো জঙ্গলের রাজা, তো আমার একটা কাজ করে দে। কি কাজ? আমার এই বাচ্চাগুলো আছে, রাজা আমি তোমাকে দিলাম, আমি একটু কাজে গেলাম, আমি আসবো, আমার এই বানর বাচ্চাগুলোকে নিয়ে নেব। এবার আসার পর বলছে, রাজা মশাই আমার বাচ্চাকে ফিরিয়ে দেন। তো এবার যখন বলছে, রাজা বলছে আর উপায় নাই, তোমার বাচ্চাকে চিলে নিয়ে চলে গেছি। কারণ একটা চিলের ওজন হচ্ছে 30 থেকে 35 কিলো, আর এ বাঁচে কতদিন? তো এর আয়ু হচ্ছে 15 বছর, 20 বছর, 30 বছর পর্যন্ত একটা চিল বাঁচে। আর কাক বাঁচে তো আপনার কিনা 1 থেকে 1.5 বছর, আর ওর ওজন হচ্ছে 1 থেকে 1.5 কিলো, এর বেশি নয়। তো একটা চিল কত শক্তিশালী, দুনিয়া থেকে নিয়ে চলে গেছে। বানর বলছে, আপনি বনের রাজা, কেন চিল নিয়ে যাবে বলো? রাজা বলছে, আমি দুনিয়ার মালিক রে, আমি জঙ্গলের মালিক, কিন্তু আমি আসমানের মালিক নয়। তোর আসমান থেকে চিল তোর বাচ্চাকে নিয়ে চলে গেছে। বাহাদুরি গরম করে লাভ হবে না, অশ্লীলতা বন্ধ করুন। আজকে তো আবার ফ্লগ কি বলছে, একটা ব্লগ না কি বলছে, একটা অ্যাপ বের করছে এখন। তো স্বামী স্ত্রী বিয়ে করার পর বলছে, হ্যাঁ গো আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি। কি সিদ্ধান্ত জানো? বলছে তুমি আমি বিয়ে যখন করে লিও না, তখন একটা ইউটিউব চ্যানেল খুলবো, পেজ খুলবো, একটা পেজ। কি পেজ খুলবে? তো পেজ যখন খুলবো, তুমি ঘুমাবে তখন আমি ভিডিও করে করে ছাড়বো, তুমি যেমন খাবা ওই রকম ভিডিও ভিডিও করে ছাড়বো। আছে না নাই? বাংলাদেশে সবচাইতে বেশি দেখতে পাবেন যে তারা বিয়ে করার পর ও আপনার ওই আপনার স্বামী ঘুমিয়ে আছে, একবারে স্ত্রী তখন ভিডিও ধরে লেগেছে, দেখো তোমার দাদাকে দেখো, এখন সে ঘুমিয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন না, এই দেখছে। আর এটা নিয়ে তারা কি করছেন, সোশ্যাল মিডিয়াতে ইনকাম করছে। বেহায়া নির্লজ্জতা দিন দিন বাড়তে চলেছে, কোনো জায়গায় পড়ুয়া করা জানে না। অশ্লীলতা থামান, বন্ধ করুন। এই অশ্লীলতা হওয়ার কারণে আজকে সমাজ ক্যান্সারে পরিণত হয়েছে। আমি আবার লাইনের দিকে ঢুকে যাচ্ছি, আদায়ের দিকে ঢুকবো। তবে কথা হচ্ছে টাকা, টাকা কত প্রয়োজনীয় জিনিস। টাকা দেখেন, দুনিয়া চলে টাকার বিনিময়ে, কিন্তু আখেরাত চলে টাকা নয়, আমলের বিনিময়ে। তবে টাকাটা দুনিয়াতে আপনাকে আমলে পরিণত করতে হবে। যদি মনে করেন যে আমি কবরে যখন মরে যাব, বেটারে 1 লাখ টাকা আমার কবরে রেখে দিস তো, আচ্ছা কাজ হবে?
কাজ হবে না, কারণ ওখানে টাকা চলবে না, ওখানে আপনার আমল চলবে। আমল যদি আপনি আমল করতে পারেন তাহলে আপনি বাঁচবেন, নচেত বাঁচবেন না। আর দুনিয়া, দুনিয়া মানে টাকা দরকার, দুনিয়া মানে টাকা। যেই টাকা আছে সেই ভালো, যার টাকা নেই তার কোনো মূল্য নাই। মূল্য আছে আপনারা বলেন? মূল্য নাই, মায়ের কাছেও না, বাপের কাছে নাই। হ্যাঁ, ওরে টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা সংসারকে এমন এলোমেলো করে দিয়েছে। ওরে টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। টাকা পয়সা বেশি যদি করতে পারো কামাই, শ্বশুর শাশুড়ির কাছে ভালো তুমি জামাই। টাকা পয়সা বেশি হলে শুধু দিয়ে যায়, শ্বশুর শাশুড়ির কাছে ভালো ভালো দুলাভাই। টাকা পয়সা কামাই করে সামনে দিবে ঠেলে, পিতা মাতার কাছে তুমি খুবই ভালো ছেলে। টাকা পয়সা দিবে তুমি গহনাটা দামি, নিজের বউয়ের কাছে তুমি ভালো একটা স্বামী। টাকা পয়সা কামাই করে শুধু দিয়ে যায়, হিসাব নিকাশ নাই। ভাই বোনের কাছে তুমি ভালো একটা ভাই। টাকা পয়সা দিবে শুধু, নাই কোনো চাপ, ছেলে মেয়ের কাছে তুমি খুবই ভালো বাপ। টাকা পয়সা কামাই কামাই করে কিনে দিবে জামা, মামা ভাগ্নির কাছে তুমি ভালো প্রিয় মামা। টাকা পয়সা কামা করে হিসাব নাই এক বিন্দু, বন্ধু বান্ধবের কাছে তুমি ভালো বন্ধু। টাকা পয়সা কামাই করে দিবে ডজন ডজন, আত্মীয় স্বজনের কাছে তুমি ভালো স্বজন। আরে টাকা টাকা কামাও, টাকা করো, টাকা কামাই টাকা করো, টাকা ইনকাম করো। টাকার মূল্য বুঝেছি ভাই যখন হয়েছি বড়। টাকা পয়সা যার কাছে নাই সে তো মূল্য নাই, মুখখানা তার দেখবে তুমি কালো হবে ভাই। ওরে টাকা পয়সা জ্বালায়া গেলা তুমি নিভায়া গেলা না। ওরে টাকা তুমি জ্বালায়া গেলা, সংসারে আগুন নিভায়া গেলা না। কথা ঠিক না? ঠিক তো? বাস্তব। আপনার কাছে টাকা আছে তো ছেলে বলবে আয় বেটা দুটা খা। চারটা বেটা আছে, একটা যদি ভালো করে কাজ করতে পারে ওরই নাম বলবে আব্দুল্লাহ, আব্দুল্লাহ আয় বস বেটা বস। আর যদি কমে যায় মালতে বলে ফট, এই বেটা ভালো নয়। স্ত্রীকে যদি আপনি না দিতে পারেন, মুখখানকে একবার চুচুরির মতন একদম পাউরুটির মতন ফুলে থাকবে, কিছু করার নাই, ও আপনাকে সাপোর্ট করবে না যত স্ত্রী হোক। ছেলে মেয়ে বলবে যে আমাকে টাকা দেয় না কেন, আপনার মামা ভাগ্নি চেয়ে থাকবে মামা আমাকে জামা দেয় না কেন। অবস্থা করুন। সেম তেমনি টাকা ছাড়া যেমন দুনিয়া চলা যায় না, তেমন আখেরাত গেলে ওখানে আমল ছাড়া আপনি চলতে পারবেন না। দুনিয়ায় টাকা দরকার। তো প্রিয় ভাই, বলছিলাম যে আপনারা এই মাদ্রাসাকে খুব মহাব্বত করেন, অনেক সমাগম, মাশাআল্লাহ, খুব সুন্দর। আমি অল্প সময় আর কই, খুব জোরে 20 মিনিট আছি ইনশাআল্লাহ। এর মধ্যে কিছু আপনি সঙ্গীত, কিছু আমার লিখিত সঙ্গীত আপনাকে শোনাবো। তবে আমি যে মূল টার্গেট, যে আদায়, এই আদায়ের দিকে লক্ষ্য রাখতে হবে, কারণ এই মাদ্রাসা চলে টাকা দিয়ে। আপনি যেমন বলছেন আমার সংসার টাকা দিয়ে চলে, এই মাদ্রাসাও টাকা দিয়ে চলে। তো টাকাটা দিবে কে? তো আমরাই, এ সরকার দেবে না। আরে সরকার তো পাইতারা করছে, সরকার তো সিদ্ধান্ত নিয়েছে ভারতবর্ষে যত মসজিদ আছে, যত মাদ্রাসা আছে, এগুলোকে উল্টে দিতে হবে, এগুলোকে ভেঙে খান খান করে দিতে হবে। আরে মামুর বেটা, যতদিন বেঁচে থাকবো, এ মুসলমান যতদিন বেঁচে থাকবে, যতদিন জাগত থাকবে, তারা বীরে যোদ্ধা, এরা তারা অক্ষমতা নয়, তারা বাহাদুর বাঘের বাচ্চা বাঘ। এরা কোনোদিন মরতে শিখেনি, লড়তে শিখেছে। এরা তোরা ভাঙবে আর আমরা গড়বো। ইমানি তাকুয়া দিয়ে আমাদের ইনকাম ছোট ছোট হলেও আমরা এই মসজিদ মাদ্রাসাকে আবাদ করব। কারো বাপের ক্ষমতা নাই, পারবে? আমরা যদি সোচ্চার হই, সরকার করে কোনো কিছু লাভ হবে না, কিন্তু আমাদেরকে একটু সজাগ হতে হবে। এখন আমরা ঘুমিয়ে আছি, ঘুমাচ্ছেন, আর ওখানে ওরা লাত খাচ্ছে। কই মাদ্রাসার ব্যাপারে এত আপনাকে টাকা চাইতে হবে কেন? আমার যেটা গবেষণা, আলেম ওলামা আছেন, খারাপ বলুক আর ভালো বলুক, সোশ্যাল মিডিয়াতে বলতে বাধ্য হয় মাঝে মধ্যে। কি বাধ্য হয়? এতগুলো আপনাদের সমাগম আলোচনা, অথচ পৃথিবীতে যত ধর্ম, 4300টি ধর্মের অধিক বেশি আছে, এতগুলো ধর্ম, এরপরে আপনি দেখতে পাবেন না যে আমরা যেভাবে আদায় কালেকশন করি সোশ্যাল দে দে বাপ দে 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 করে, কিন্তু ওদের আপনি পাবেন না। কারণ ওরা ধর্মকে এতটা বিশ্বাস করে, অন্ধভক্ত ওরা, যে যা চাই তাই তারা দিয়ে দেয়, এজন্য তারা আগিয়ে আছে। এরকম করে সময় নষ্ট করে ওরা চায় না, ওরা যা হয় আগে দিয়ে দেয়। কিন্তু আমরা হতভাগার দল, যত আমরা আমাদের দিন ওরা নিয়ে নিচ্ছে আর বেদুইনের দিন আমরা গ্রহণ করছি। কি চলছে সমাজটা দেখেন। লাত কে খাবে? তুমি খাবে না তো আর কে খাবে? টাকা চাইতে গিয়ে আমাদের সমস্যা। যখন ডাকাত যখন ধরে নিচ্ছে গলাতে ছুরি, গলাতে যখন ছুরি ধরছে তখন বলছে, হ্যাঁ, লে বাপ সব লে লে, খালি আমার জানটা বাঁচা। ডাকাতে যখন ছুরি ধরছে বলছে লে বাপ সব লে, খালি জানটা বাঁচা। আর আলেম ওলামা যখন বলছে দে বাপ, তখন খালি খুঁজছে কয় টাকা দিব, চিন্তা করছে ওই 100 বার। আচ্ছা বলেন, কেউ দান এসছে এখনো? কই দান দেখি। তবে আমার আবদার থাকবে, আপনারা এখানে এতটা লোক আছেন, আল্লাহর হস্তে 20,000 একটা পার্টি অন্তত শুরুয়াত হোক, আর একজন 10,000, একটা 20,000 আর একটা 10,000, প্রথম দিয়ে শুরুয়াত। কি ভাই?
দাদু দাদির জন্য 500 টাকা, দাদু দাদির জন্য। আর তোমার নানা নানি লেগে দেবে না? খালি দাদু দাদির লেগে কেন? নানা নানি রাগ করেছিল নাকি? রাগ করে আছো, ওদের জন্য কিছু বের করো 100-200 টাকা। ও নেই ফোনপেও নেই, এত ফোনপের যুগ চলছে গো, নেই বললে হবে?
নানি ভালো আসেনি মনে হয়।
ফোন পেতে সব টাকা ভরে রাখছে। যদি টাকা নেই ভাই, কিন্তু টাকার মাল কিন্তু ফোন পেতে আছে। এখন পকেটে মানি অত থাকে না, কিন্তু এখন ফোন পে হয়ে গেছে। 500 টাকা রব্বুল আলামিন দাদা দাদির জন্য দিয়েছেন। আল্লাহ, আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ মনে আশাকে পূর্ণ করে দাও, আল্লাহ বালা মুসিবত দূর করে দাও, আল্লাহ সংসারে অশান্তি দূর করে দাও। আমিন সুম্মা আমিন।
ওয়াহিদুর মায়ের নামে 1000 টাকা দান করেছে এবং
ওয়াহিদুল তিনি মায়ের জন্য 1000 টাকা দিয়েছেন। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আল্লাহ মনের আশাকে আল্লাহ তুমি পূরণ করে দাও। আমিন সুম্মা আমিন। আমরা হইলাম মাটির মানুষ, আমরা হইলাম কি? তোমার আব্বার জন্য 100 টাকা, একজন ছোট ভাই সেনে 100 টাকা। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও, যে উদ্দেশ্যে দিয়েছে আশা পূর্ণ করো। আর একজন ভাই দিয়েছেন 100 টাকা, আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। 100 টাকা দিয়ে শুরু হলো কি করে? ওই 2000 3000 পার্টি গেলা কি এগুলো ঘুমিয়ে আছেন না কেমন কি বুঝতে পারি না। 10,000 টাকা দাতা কেউ নেই একজন ভাই, মেহরবানিতে শুরুয়াত আমার স্টাডি হোক। দেখেন আমি খুব জোরে আর 15 মিনিট আসি, আর ইনশাআল্লাহ শেষে একটা সঙ্গীত শুনি আমি এখান থেকে পালাবো। তবে 10,000 টাকা যদি পেতাম, আল্লাহ কোন আল্লাহর বান্দা, আল্লাহর নেক বান্দা বলেন, আল্লাহর প্রিয় বান্দা বলেন, একজন 10,000 টাকা দেনেওয়ালা আল্লাহর হস্তে আজ দিবেন না কাল দিবেন, পরশু দিবেন, দুদিন পর দিবেন। দেখেন এগুলো ধন মাল টাকা কড়ি সব দুনিয়াতে থেকে যাবে। সন্তানের আশায় আপনি করিয়েন না। অনেক বাপজিকে দেখা যায় সব মরে যাব, বেটারাকে দিয়ে দেবো, সন্তানরা যদি দায়িত্ব দিবে।
বেনামিতে দাতা 100 ব্যাগ সিমেন্ট, নাম বলেনি, মোবাইল নাম্বার লিখে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, সিমেন্ট দিয়েছেন 100 ব্যাগ, 100 ব্যাগ দিয়েছেন, মোবাইল নাম্বারটা দিয়েছেন এখানে।
100 বস্তা মোবাইল নাম্বারটা দিয়েছে, কিন্তু দাতার নাম প্রকাশ করেনি।
যাক মাশাআল্লাহ, তিনি মোবাইল নম্বর দিয়েছেন, নাম জানাননি, কিন্তু আল্লাহ হচ্ছেন অন্তর্জামী, তিনি 100 ব্যাগ দিয়েছে। লিল্লাহি তাকবীর। কি হলো জি ভাই, রেগে টেগে আছেন নাকি? স্লোগানটা হবে না কেন? তৃণমূল পার্টি লয় তো, তৃণমূল জিন্দাবাদ জিন্দাবাদ, থামা যায় না, বিড়ি সিগারেট টানছে আর স্লোগান মারছে। কিন্তু এগুলোর ব্যাপারে আল্লাহর জন্য বলছে লাটকে খাবে মুসলমান, কিছু করার নাই। আর একজন দিয়েছেন 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা বারিক আলা হায়াকাল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আল্লাহ যে উদ্দেশ্যে আশা পূর্ণ করে দাও। আমিন সুম্মা আমিন। আসিফ আসমাত কত? 500 টাকা। কোথায় বাড়ি তোমার ভাই? এখানে বাড়ি। 500 টাকা, আর 500 টাকা হবে না? আছে কি নেই? নেই, 100 টাকাও নেই। হ্যাঁ কেমন হলো? যদি হতো 500 টাকা। যাক, গেল কি তোমার নানার জন্যে 500 টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা আর একজন ভাই দিয়েছেন 100 টাকা। আল্লাহুম্মা সাল্লি আল্লাহ হাইকাল্লাহ বারাকাল্লাহ। 100 200 করে শুরু করবো নাকি সব এক করতে গেলে অনেকটি হয়ে যাবে তো। হাইকাল্লাহ বারাকাল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। মানুষ কই যায় রে দুনিয়া ছাড়িয়া?
লাল মোহাম্মদ দক্ষিণ মোহাম্মদপুর।
কোথায়?
লাল মোহাম্মদ দক্ষিণ।
ও লাল মোহাম্মদ, তিনি কত? 500 টাকা। দক্ষিণ মোহাম্মদপুর। ও আচ্ছা আচ্ছা, দক্ষিণ মোহাম্মদপুর এখানে আছে। তো 500 টাকা দিয়েছে রব্বুল আলামিন। আল্লাহ দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তুমি জানো, আমি জানি না, আল্লাহ সব পূর্ণ করে দাও।
লোকমান হাকিম, রহাটপুর গ্রামের, বিএসএফ চাকরি করছে, আমার ডান পাশে বসায় 10,000 টাকা ই করেছে, দিয়েছে আর কি, একটু দোয়া চেয়েছে।
লোকমান হাকিম, রহাটপুর গ্রাম। আচ্ছা মাশাআল্লাহ। কই কই কই?
এই যে একটু হাতটা মুছে
মাশাআল্লাহ।
বিএসএফ
বেশি চাকরি 10,000 টাকা, 10,000 টাকা তো এ তো খুব কম হয়ে গেল না?
খুবই কম হয়ে গেছে।
কম তো একজন বিএসএফ চাকরি মানে মাশাআল্লাহ, আল্লাহ শুকরিয়া, আল্লাহ ভালো রাখুক, সুখে রাখুক।
আমাদের 50-এর টার্গেট আছে।
তো 10,000 তো এটা নিম্ন আপনার কাছ থেকে, তো একটু বাড়ানো যায় না? একটু দাঁড়ান দাঁড়ান, বাড়ানো যায় না?
20 করে না,
50 হবে না? অত হবে না? আচ্ছা হক হোক, 25 হোক, তাহলে অর্ধেক হয়ে যায় ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
20 করে
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ভাই এত রেগে আছেন, মনে নাম লেবে না, সবকে পিটবে আমাকে, স্লোগানই মারে না, তো একটু উৎসাহ দেন রে ভাই। তো একজন কত দিয়েছেন, তিনি কি নাম, কি নাম?
লোকমান হাকিম।
লোকমান হাকিম। এই যে আমার ডান দিকে বসে আছেন উনি, তিনি 25,000 টাকা এই মাদ্রাসায় দিয়ে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। আর একজন দিয়েছেন 500 টাকা। আল্লাহ মাসাদুর,
এটা
ডোমকল থানা থেকে, মাশাআল্লাহ, ডোমকল তার মানে মুর্শিদাবাদ নাকি? দাদু দাদির জন্য দিয়েছেন 500 টাকা। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও।
1000 টাকা আমজাদ আলী ওর মায়ের নামে, ওর মৃত মায়ের নামে দিল 1000 টাকা আমজাদ আলী।
আল্লাহ মনে, হ্যাঁ, ও আমজাদ আলী মিতু বাবার জন্য দিয়েছেন 1000 টাকা। আর একজন কার জন্যে? আপনার ছেলের জন্য তো 500 টাকা। আর কিছু দেন, কিছু দেন, আর 500 টাকা হোক, আর 500 টাকা হবে না? 500 টাকা মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনার সন্তানের জন্য নেই, পৃথিবী ছেড়ে চলে গেছেন মনে হচ্ছে। দেখেন ছেলে হারা, আমার সন্তান পৃথিবীতে নেই। আল্লাহ আমি নিয়ামত, সন্তান একটা নিয়ামত আল্লাহ বলেছেন। তো যাক, তিনি 1000 টাকা দিয়েছেন, 500 টাকা দিলেন, 500 টাকা চাইলাম, আল্লাহ 500 টাকা দিয়েছেন। আল্লাহ খুশি হয়ে, আল্লাহ সন্তান পৃথিবীতে নাই, আল্লাহ চলে গেছে। আল্লাহ সন্তান কি জিনিস? আল্লাহ সন্তান যদি বাপ থাকতে সন্তান চলে যায়, বাপের বুকটা ফেটে যায়, আহারে সন্তান আমার আগে চলে গেল, আমি থেকে গেলাম। আল্লাহ সন্তান জানি না কি হালাতে আছেন, আল্লাহ তুমি যে হালাতে থাকুক না কেন, আল্লাহ তুমি তাকে সহি সালামতে রাখো, সুখ শান্তিতে রাখো, আল্লাহ সুন্দর বিছানা বিছিয়ে দিও। আমিন সুম্মা আমিন। আমার এই ভাই লোকমান হাকিম তিনি 25,000 টাকা দিয়েছেন। আল্লাহ, আল্লাহ তুমি এনাকে সুস্থ রাখিও।
10,000 নগদ, 15,000 বাকি।
ও মানে 15,000, ও 10,000 নগদ এবং 15,000 টাকা বাকি, তার মানে 25,000।
10,000 নগদ দিয়ে দিচ্ছেন এখন।
আল্লাহ ইনাকে তুমি সহি সালামতে সুস্থ রাখো, ভালো রাখিও। আল্লাহ ট্রেনিং এ কাজ খুব ডিউটি খুব করা, আল্লাহ ডিউটিকে আল্লাহ তুমি সহজ করে দিও। আল্লাহ শরীরকে তার হেফাজতে রাখিও।
লোকমান হাকিম ফিলিস্তিনের মুসলমানের জন্য একটু দোয়া করতে বলেছেন, ফিলিস্তিনের মুসলমানের জন্য।
আমিন। ও আচ্ছা ঠিক, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এখানে 10,000 টাকা, 10,000 টাকা দিয়েছেন আল্লাহ। আল্লাহ তিনি দোয়া চেয়েছেন প্রান্তে ফিলিস্তিনি মুসলমান, শুধু ফিলিস্তিন মুসলমানদের জন্য নয়, আল্লাহ অনেক প্রান্তে আল্লাহ মুসলমান মার খাচ্ছে, ভারতবর্ষ জায়গায় জায়গায় মার খাচ্ছে। আল্লাহ তিনি বিশেষ করে তাদের জন্য আল্লাহ দিয়েছেন রব্বুল আলামিন। আল্লাহ তুমি বড় দয়াবান, বড় করুণাময়, আল্লাহ তুমি নিজ হাতে সব কিছুই পারো। আল্লাহ তুমি আমাদের ক্ষমা করে দাও। আল্লাহ তুমি ওই মুসলমানদেরকে আল্লাহ তুমি বেঈমানের হাত থেকে হেফাজত করো। আল্লাহ তাদের আল্লাহ সুখে শান্তিতে থাকার তৌফিক দান করো। আল্লাহ তুমি তাদেরকে সুখে রাখো, ভালো রাখিও। জালেমদের অত্যাচার থেকে আল্লাহ তুমি হেফাজত রাখিও। আমিন সুম্মা আমিন।